Hey guys, good morning. আজকে 19th October আর আজকে হচ্ছে বুধবার। আজকে সকালে একটু ছুটতে গেছিলাম। ছোটা মানে অনেকদিন ছুটিনি বলে বেশিক্ষণ ছুটতে পারিনি, প্রায় 5 মিনিটের মতো ছুটেছি আর বাকি সব হেঁটেছি আর কি। আর ছুটে উঠে এই সবে এলাম। আজকে ফোন নিয়ে যাইনি, যেহেতু ফোন নিয়ে ছোটা একটু টাফ হয়ে যায় বা হাঁটা টাফ হয়ে যায়, তার জন্য। আজকে এই সবে বাড়ি এলাম। এখন হচ্ছে 6:24 বাজে, আবার একটু পড়তে বসবো। সো এখনকার জন্য টাটা। গাইস, আজকে সকাল থেকে ভাবছিলাম যে কখন আমি আর্ট অ্যান্ড ক্রাফটের যে ভিডিওটা আছে সেটা কমপ্লিট করবো, আর এই সবে কমপ্লিট হলো আর কি। কমপ্লিট হলো মানে ভিডিও পার্টটা কমপ্লিট হয়েছে। এবার কিছু অডিও দিতে হবে আর কিছু ভয়েস ওভার করতে হবে, তার জন্য আমাকে আরেকটু খাটতে হবে এই ভিডিওটার জন্য। আর যে তিনটে দিয়া মানে প্রদীপ যে আমি পেন্ট করেছি সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো, হচ্ছে একটা, আর এই হচ্ছে সেকেন্ডটা, আর এই হচ্ছে থার্ডটা। এখনও পর্যন্ত আমি মানে ভিডিওটা ছাড়িনি আর কি। যখন ছেড়ে দেবো তখন আমি এই ভিডিও ডেসক্রিপশানে ওই ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে দেখে নেবে যে কীভাবে বানিয়েছি আমি, কী প্রসেসে বানিয়েছি আর কতটা মানে ডিফিকাল্ট ছিল প্রসেসটা, আর আমি কীরকমভাবে ভিডিও করছি সেটাও তোমরা দেখতে পারো। মানে প্রথম প্রথম ভিডিও তো তাই একটু অসুবিধা হচ্ছে, অনেক রকম সমস্যায় পড়তে হচ্ছে, স্ক্রিপ্ট করছি না তার জন্য মানে মুখে বলতে বলতে অনেক সময় আটকে যাচ্ছে আর কি, এই প্রবলেমগুলো হচ্ছে। সো গাইজ, তোমরা যদি কোনো ভিডিও আর্ট অ্যান্ড ক্রাফট দেখতে চাও তাহলে কমেন্টে জানাবে যে আমরা এইসব ভিডিও, এইসব আঁকার ভিডিও দেখতে চাইছি কমেন্টে, তাহলে সেগুলো জানাবে, আমার মানে ভিডিও করতে সুবিধা হবে। আমার যেহেতু ব্লগ ভিউয়ার্স তোমরা, তাই তোমাদের কাছে জেনে আমি এটা খুশি হবো যে তোমরা কিছু ভিডিও চাইছো, তা সেরকম ভিডিও বানাবো আর কি। সো গাইজ, এখনকার জন্য রাখছি, এখনও স্নান করা হয়নি, স্নান করে নেবো, খেয়ে দিয়ে নেবো। আর ভয়েস ওভারটা কখন করি দেখি, আমার ফোনে তো স্টোরেজ পুরো ভর্তি হয়ে গেছে, এবারে পেন ড্রাইভে নিতে হবে আর কি পুরো জিনিসটা, তারপরে আস্তে আস্তে মানে ফোনে নিয়ে পুরো এডিটটা করতে হবে। সো গাইজ, এখনকার জন্য টাটা। একটু বাইরে এলাম। This is boring না গাইজ, I know, মানে আমি জানি যে এটা খুব বোরিং লাগছে আর কি। জাস্ট আমি আমার রুমের কিছু অংশ দেখাচ্ছি, কিছু পোর্শন দেখাচ্ছি, আর এই বাইরের এই যে গাছপালা ঘেরা একটা জায়গা আছে সেই জায়গার কিছু পোর্শন দেখাচ্ছি তোমাদেরকে প্রত্যেকদিন। But believe me, this is how my life is. মানে সত্যি আমার জীবনটা এরকমই, আমি জাস্ট বাড়িতে থাকি বেশিরভাগ টাইম, আর ব্লগ করার জন্যই বাইরে আসি, আর মাঝে মাঝে হাঁটতেও আসি সেটা নয়, কিন্তু বেশিরভাগ টাইম বলতে পারো যে ব্লগটা ভালোভাবে করার জন্য, ভালোভাবে কথা বলার জন্য তোমাদের সাথে মানে বাইরে আসি। আর এইরকমভাবেই চলছে আপাতত। আর আমি ভেবেছি যে ডেলি ব্লগ দেবো প্রত্যেক দিন, আর প্রত্যেক দিন ব্লগ দেওয়ার জন্য, প্রত্যেক দিন কিছু না কিছু কন্টেন্ট দেওয়ার জন্য আমি জাস্ট এরকম মানে প্রত্যেক দিন ভিডিও দিই আর কি। আর এরকমভাবে বাইরে টুকটাক আসি, আর ভিতরে যতটুকু পারি ব্লগ করি আর কি, তাছাড়া কিছুই নয়। আর আমার জীবনটা এইভাবে কেটে যাচ্ছে, একটু পড়াশোনা করতে হয় প্রচুর, আর টুকটাক ভিডিও বানাচ্ছি ইউটিউবে, এইভাবেই। জানি না ভবিষ্যৎ কী আছে, ভবিষ্যৎ যা যা হবে হবে, সেটা আমি 1-2 বছর পরে মানে ঠিক করবো আর কি, আমি ঠিক কী করতে চাই। সো গাইজ, এখনকার জন্য এইগুলোই করবো আর কি, টুকটাক পড়া, বিকালে সকালে একটু পড়বো, পড়ে দুপুরে ভিডিও বানাবো যে আর্ট অ্যান্ড ক্রাফট চ্যানেল আছে তার জন্য, আর টুকটাক এডিটিং করবো সারাদিন, আর বিকালে ঘুরতে আসবো, সকালে ছুটতে আসবো।
এরমভাবে কেটে যাবে এখন। সো গাইস এখন জন্য টাটা। তোমাদের একটু জাস্ট মানে চারদিকে এটা দেখিয়ে দিই প্রত্যেক দিনের মতো। গাইস এক্ষুনি একটা মানে কি বলবো, একটা খুব মানে বোকা বোকা ব্যাপার হলো আর কি। আমি এদিকে তাকিয়ে ভাবছি যে সূর্যটা কোথায় গেল, সানসেট কি আজকে হবে না নাকি, সেরকম ভাবছিলাম আর কি। তারপরে মানে হঠাৎ করে মনে পড়লো যে এটা ইস্ট সাইড, মানে পূর্ব দিকে তো সূর্য অস্ত যায় না, সূর্য অস্ত যায় পশ্চিম দিকে। সো গাইজ আমাদের দেখতে হয় পশ্চিম দিকে। চলো গাইজ পশ্চিম দিকে গিয়ে সূর্যটা দেখবো প্রথম, দেখে একটা ভিডিও করবো, একটা সিনেম্যাটিক শট নেব। So guys this is so disappointing for me today. প্রথমে সূর্যাস্ত দেখার জন্য পূর্ব দিকে তাকালাম, আর যখন পশ্চিম দিকে তাকিয়েছি তখন দেখছি সানসেট অলরেডি হয়ে গেছে। সো গাইজ বাড়ি চলে এসেছি। আজকে কী হলো, মানে সূর্যাস্ত দেখার জন্য প্রথমে মানে পূর্ব দিকে তাকালাম, তাহলে এটা পূর্ব দিক, আর দেন হচ্ছে পশ্চিম দিকে তাকালাম, তারপর দেখলাম সূর্য আর নেই, চলে গেছে, মানে সানসেট অলরেডি হয়ে গেছে। তখন আমি মানে ভিডিও করতে গেছি আর কি, তার জন্য দেখতে পাইনি। সো গাইজ আজকে ব্লগটা এখানে শেষ করছি। আর আজকে আমি সেরকম কিছু ভিডিও বানাইনি। আজকে আমি আর্ট অ্যান্ড ক্রাফট চ্যানেলে ভিডিও বানিয়েছি। সকালে বললাম যে মানে যে দিয়া পেন্টিং যে পার্টটা ছিল সেটা করেছি, আর এরকম দুটো এরকম লেখা লিখেছি আর কি। তাছাড়া কোনো ভিডিও করিনি। এবার এগুলো এডিট করবো, এডিট করে দুটো শর্টস দিতে হবে, আর বাকি যে এডিটিংগুলো বাকি আছে সেগুলো করতে হবে। সো গাইজ এখনকার জন্য টাটা, আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করছি। টাটা।